আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই কুলফি মালাই বাসা কোথায় আপনার?
সিলেদা ঠাকুর বাড়ির সাথে।
ঝিনাইদহ ঠাকুর বাড়ির পাশে।
জি জি,
তো কুমারখালীতে আসছেন বিক্রি করতে,
আমি ওখানে বিক্রি করি বেশি, এখন এই দুই একদিন এদিকে আসি।
এই ব্রিজটা কেমন?
বি- হ্যাঁ ইনশাল্লাহ তো ভালো। হ্যাঁ সুন্দর, এখানে অনেক লোকও হয়।
এই কুলফি কত করে বিক্রি করেন আপনি?
আমাদের কুলপিটা আছে বিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, একশো টাকা।
বাহ, তো পর্যাপ্ত কাস্টমার পাওয়া যায় তো?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই আমাদের দৈনিক যাত্রায় করাই হয়ে যায়। ওই
আর যেগুলো বেঁচে থাকে সেগুলো কি করেন?
ওগুলো আমরা বাসাতে নিয়ে যাই, আবার কাইলোগুলা ফ্রিজে রাখি, আবার ওই দুধের সাথে ভরে নিয়ে আসি ফের।
কোনো সমস্যা হয় না?
না না ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
আজকে বন্যার কোনো সমস্যা?
না না ইনশাল্লাহ হয় নাই। আমি আজ পাঁচ বছর বিক্রি করি ওখানে, আমি ঠাকুর বাড়িতেই বেশি বিক্রি করি। এখন ধরেন না এক- ওখানে ডাল সিজন, তাই এখন এদিকে আসা লাগে। দু একদিন আসি এদিকে।
এখানে আসবেন, এখানে ব্রিজটাও সুন্দর, বুঝতে পারছেন?
সুন্দর, এখানে লোকও হয়।
আর বিশেষ বিশেষ দিনে কিন্তু এখানে প্রচুর পরিমাণ বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লোকও হয়, আবার বিক্রিও হয়। আমরা ধরেন এই যে সারাদিন শহরের ভিতর বিক্রি করি।
প্রত্যেক দিন যদি আপনি এখানে আসেন তাহলে মানুষ একটা স্থানে কিন্তু এই কুলফি পাবে। যেমন আপনার কুষ্টিয়াতে ধরনের কিন্তু অনেক জায়গাতে এইরকম বেচা কেনা হয়, ঠিক না?
হ্যাঁ।
কিন্তু কুমারখালীতে এই ধরনের কিন্তু নেই যে এখানে গেলে কুলফি পাওয়া যাবে।
না, হ্যাঁ হ্যাঁ এরকম নেই, খুব সাথে আছে।
একসাথে আছে।
যেমন স্থানে গেলে আমাদের ওখানকার লোকই থাকে, যেমন ঠাকুর বাড়িতে, যেমন কয়া ব্রিজে স্থানীয়, এখানে গেলে পাবেই।
এই ব্রিজের আশপাশ ঘিরে আপনি একটা এই ধরনের চিন্তা ভাবনা করেন যে স্থায়ীভাবে একটা শাটার শাটার ফিটিং করে আপনি একটা বিজনেস তৈরি করেন, যাতে মানুষ এখানে প্রতিনিয়ত আপনাকে পায়।
আমরা চিন্তা ভাবনা বলতে কি, আম- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকলে পারে আমরা প্রথমে যে যখন ব্রিজ শুরু হয় তখন থেকে ছিলাম বুঝলেন, কিন্তু পরে যখন হচ্ছে গিয়ে লোক যখন চাহিদা কমে যায় তখন তো আর এখানে থাকি লাভ নাই, আমাদের করার যেখানে হবে না। এই শুক্রবার একটি শুক্রবার আজ এখানে প্রচুর লোক হবে, সাপ্তাহিক দিন আজ এখানে প্রচুর লোক হবে এবং আহ, আমরা ধরেন এখানে বিক্রিও করতে পারবো।
তো যাই হোক, এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, সে কুলফি মালাই বিক্রি করতে আসছে কুমারখালী। স্থায়ীভাবে কোথাও এই কুলফি মালাইয়ের দোকান নেই, শুধু ভ্রাম্যমাণ এই কুমারখালীতে ব্রিজের। এই জন্য ভাইকে বললাম যে যে স্থায়ীভাবে কোনো একটা কিছু করা যায় কিনা, যাতে প্রতিনিয়ত মানুষ এখানে আইসক্রিমগুলো পায়, কুলফি পায়। যেহেতু কুষ্টিয়ার কুলফিটা আসলে বিখ্যাত বাংলাদেশের মধ্যে। এটা কুষ্টিয়া কুমারখালী শহীদ গোলাম কিবরিয়া সেতু। ব্রিজটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ব্রিজটা। নদীতে কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে, এই জন্য অনেক সুন্দর লাগছে। কারণ নদীতে যদি পানি না থাকে তাহলে তো তাহলে তো আসলে নদীর জৈবনটাই হচ্ছে পানি। এই জন্য পানি আছে, এই জন্য দেখতেও ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে, Vaijan Vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ওকে।
ধন্যবাদ Vaijan Vlog-এর পক্ষ থেকে। নেক্সট টাইমে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।